পুরুষেরও লজ্জা থাকতে হবে, নারীদেরও লজ্জা থাকতে হবে। আমাদের সমাজে শুধু আমরা এ কথাই জানি যে লজ্জা হলো নারীর ভূষণ। ঠিক আছে, লজ্জা শুধু নারীর ভূষণ নয়, লজ্জা পুরুষেরও ভূষণ। পুরুষেরও লজ্জা থাকতে হবে। পুরুষের লজ্জা না থাকলে সে বেহায়া পুরুষ। একজন নারীর মধ্যে যদি লজ্জা না থাকে সে বেহায়া নারী। তাহলে লজ্জা সকলের মধ্যেই থাকতে হয়, সকলের মধ্যেই থাকা বাঞ্ছনীয়। কারণ আমার আপনার মধ্যে যদি লজ্জা না থাকে, আমার দ্বারা যে কোনো কাজ করা সম্ভব। রাস্তা নাই, ঘাট নাই, বাজার নাই, পুকুরের ঘাট নাই, নদীর ঘাট নাই, যে কোনো জায়গায় লোক লজ্জার সামনে হোক, লজ্জার আড়ালে হোক, কোনো কাজই আমার দ্বারা ফেরানো সম্ভব নয়। যে কোনো কাজ আমার দ্বারা সম্ভব যদি আমার ভিতরে লজ্জা না থাকে।